খুব সুন্দরভাবে জমেছে। গুড়ের বাতাসাগুলো প্রথমে দেখাচ্ছি, দেখুন কেমন সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে সঙ্গে সঙ্গে শেপগুলো দিয়ে নেব। আর এর নিচের দিকটা দেখুন কেমন সুন্দর হয়েছে। এই বাতাসাগুলো কিন্তু খুব সহজে এইভাবে উঠে আসছে। দেখুন চিনির শিরাটা দেখুন নাড়তে নাড়তে কিন্তু বেশ ঘন হয়ে এসছে আর খুব সুন্দরভাবে জমেছে। নমস্কার বন্ধুরা, piur rannaghor আরো একটা নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওতে শেয়ার করব দু ধরনের বাতাসা রেসিপি। সাধারণত বাতাসা আমরা দোকান থেকে কিনে আনি, তবে বাতাসা কিন্তু বাড়িতে বানানো খুবই সহজ, একদম খুব কম উপকরণে আর খুব সহজভাবে বানিয়ে দেখাবো। আপনারা খুব সহজেই বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন বন্ধুরা, রান্নাঘরে গিয়ে আজকের রেসিপিটা শুরু করি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সকলে ভালো লাগবে। তাই পুরো রেসিপিটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। আজকের বাতাসার রেসিপিতে আমি দু ধরনের বাতাসা বানিয়ে দেখাবো, চিনির বাতাসা এবং গুড়ের বাতাসা। প্রথমে আমি চিনির বাতাসাটা বানাবো, তার জন্য কড়াই চিনি দিয়ে দেবো। আর চিনির কিন্তু পরিমাণটা নিজেদের পছন্দ মতন করে নেবেন, কম বেশি যেমন ইচ্ছা। প্রথমেই কড়াইতে দিয়ে দেবো দেড় বাটি চিনি। দেড় বাটি চিনির জন্য আমি হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। এবারে চিনিটাকে খুব ভালো করে গলিয়ে নেব। দোকানে যখন এই চিনির বাতাসাটা তৈরি করা হয় তখন কিন্তু এতটা জল দিয়ে চিনির শিরাটা বানানো হয় না, তবে আমি চিনিটাকে পরিষ্কার করার জন্য এতটা জল দিয়েছি। যদি চিনিটা পরিষ্কার করা হয় তাহলে দেখবেন বাতাসার রংটাও সাদা পরিষ্কার হবে, আর তার সাথে সাথে বাতাসাটাও পরিষ্কার হয়ে যাবে, কারণ চিনির মধ্যে প্রচুর পরিমাণে নোংরা থাকে। তবে যদি মনে হয় খুব হাতে কম সময় রয়েছে তখন কিন্তু অল্প পরিমাণে জল দেবেন, যাতে করে তাড়াতাড়ি বাতাসাটা তৈরি হয়ে যায়। নাড়তে নাড়তে দেখুন চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। তবে চিনির এই যে রংটা সেটা দেখুন একটু নোংরা নোংরা মনে হচ্ছে। আর এই নোংরাটা পরিষ্কার করার জন্য আমি একটুখানি গুঁড়ো দুধ দিয়ে দেবো। এবারে ভালো করে মিশিয়ে নেব। তবে এই সময় আঁচটা কিন্তু একটু হালকা করে রাখতে হবে, তা না হলে এই দুধটা এই চিনির জলের সাথে মিশবে না ভালো করে। এবারে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধটা ভালো করে মেশানোর পর আমি দু এক মিনিট ফুটিয়ে নিয়েছি। আর দেখুন চিনির মধ্যে যত নোংরা ছিল সব এই সাইডে এসে জড়ো হয়ে গেছে। এইবারে নোংরাটা এইভাবে পরিষ্কার করতেও সুবিধা হবে। সব নোংরা পরিষ্কার করার পরে দেখুন চিনির জলটা কিন্তু এখন পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। এবারে এটাকে এইভাবে নাড়াচাড়া করতে হবে আর ফুটাতে হবে। তবে একভাবে নাড়াচাড়া করার দরকার নেই, মাঝে মাঝে একটুখানি নাড়তে হবে খালি। চিনির শিরাটা এদিকে জাল হতে থাকুক, ততক্ষণে বাতাসাগুলো আমি যাতে সেট করব সেই জায়গাটা ঠিক করে নেব, কারণ এটা যদি একবার তৈরি হয়ে যায় তখন কিন্তু আর বেশিক্ষণ রাখা যাবে না, সঙ্গে সঙ্গে বানিয়ে ফেলতে হবে। বাতাসাগুলো সেট করার জন্য এরকম একটা অ্যালুমিনিয়ামের ট্রে নিয়েছি, তবে বাড়িতে কিন্তু যে কোনো পাত্রের মধ্যেই করা যাবে। এর উপরে আমি একটা কাগজ দিয়ে দিচ্ছি, বাটার পেপার হলে আরোই ভালো হয়। এবার একটা ছাঁকনির মধ্যে আমি একটু চিনির গুঁড়ো নিয়েছি, এই চিনির গুঁড়োটাকে সব জায়গায় খুব ভালো করে দিয়ে দেব।
বাতাসা সেট করার জন্য দু ধরনের পদ্ধতি হয়। কেউ কেউ থালার মধ্যে তেল মাখিয়েও দেয়, তাতেও হয়, তবে এইভাবে দিলে কিন্তু সব থেকে ভালো হয়, কারণ তেল মাখিয়ে দিলে খুব তাড়াতাড়ি গড়িয়ে যায়, শেপটা খুব একটা ভালো হয় না। খুব ভালো করে আমি চিনির গুঁড়োটা চারিদিকে দিয়ে দিয়েছি। ঠিক এইরকম ভাবে সেট করে নিতে হবে, তাহলে দেখবেন খুব সহজ হবে। এবার এর সাথে আমি এখানে একটা স্টিলের থালাও নিয়েছি। এরকম স্টিলের থালা থাকলেও বাড়িতে করে নিতে পারবেন। এর উপরে আমি একটা কাগজ দিয়ে দিচ্ছি। এবারে চিনির গুঁড়োটা দিয়ে দেবো। চিনির গুঁড়োটাকে খুব ভালো করে দিয়ে দিতে হবে, একটু বেশি করে। দুটো জায়গায় এখন পুরোপুরি সেট হয়ে গেছে। চিনির শিরাটা দেখুন নাড়তে নাড়তে কিন্তু বেশ ঘন হয়ে এসছে, আর এর মধ্যে খুব সুন্দর ঝাঁক তৈরি হচ্ছে। ঠিক এইরকম অবস্থায় যখন আসবে তখন কিন্তু এরকম ভাবে বারবার নাড়তে হবে, না নাড়লে দেখবেন এই গায়ে গায়ে চিনিগুলো লেগে যাচ্ছে। তবে খেয়াল রাখতে হবে নাড়তে নাড়তে যেন ক্যারামেল না হয়ে যায়। আর এটা যখন পুরোপুরি তৈরি হয়ে আসবে তখন কিন্তু আর কোনোভাবেই দেরি করা যাবে না, সঙ্গে সঙ্গে বাতাসাগুলো তৈরি করে নিতে হবে। চিনি শিরার মধ্যে দেখুন খুব সুন্দর কিন্তু একটা পাক এসে গেছে, আর খুব তাড়াতাড়ি চিনিগুলো এরকম গায়ে গায়ে লেগেও যাচ্ছে। এর থেকে আর বেশি জাল করা যাবে না। এই দেখুন খুব ভালোভাবে ঝাঁক এসে গেছে। এবার আমি এগুলো নামিয়ে সঙ্গে সঙ্গে বাতাসাগুলো বানিয়ে নেব। এবারে চিনির শিরাটা অল্প অল্প করে দেব, আর এইভাবে দিলে একটুখানি শেপটা এদিক ওদিক হবে। অল্প অল্প করে এভাবে পর পর দিয়ে দিতে হবে। দুটো জায়গাতে আমি বাতাসাগুলো খুব ভালো করে সেট করে নিয়েছি। এবার এগুলোকে আধ ঘন্টার জন্য ঠান্ডা করতে রেখে দেবো। যতক্ষণে চিনির বাতাসাগুলো ঠান্ডা হচ্ছে এর মধ্যে আমি গুড়ের বাতাসাটা বানিয়ে নেব। আর গুড়ের বাতাসা বানানোর জন্য আমি আগে যে চিনির বাতাসাগুলো বানিয়েছি সেই কড়াইটা কিন্তু পরিষ্কার করিনি, ওই একই কড়াই বানানো যাবে। তো ওই একই বাটির মাপে আমি এক বাটি গুড় নিয়েছি, আর যে কোনো গুড় দিয়েই কিন্তু করা যাবে। আমি আগে যে চিনির বাতাসা করেছি সেখান থেকে দেখুন খানিকটা পরিমাণে চিনি কিন্তু রয়ে গেছে, তার মধ্যেই আমি এক বাটি গুড় দিয়ে দিচ্ছি। এবারে আরো খানিকটা পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি, মানে যতটা গুড় হবে তার চার ভাগের এক ভাগ কিন্তু চিনি দিতে হবে। চিনি না দিলে বাতাসার মধ্যে যে দানা ভাবটা থাকে সেটা আসবে না। তবে যেহেতু এর মধ্যে অল্প পরিমাণে চিনি ছিল তার জন্য আমি আরো খানিকটা চিনি একটু আন্দাজ মতন দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে মিশিয়ে চিনি আর গুড়টাকে গলিয়ে নিতে হবে। তবে জল দেওয়ার কোনো দরকার নেই, কারণ গুড়টা যখন গলে যাবে তখন এটা আপনা হতে একটা জল বেরোবে। তবে নাড়াচাড়া করতে হবে।
বাজার বা দোকান থেকে আমরা যে বাতাসাগুলো কিনি সেগুলো দেখবেন যে কারখানায় তৈরি হয় সেগুলোর মধ্যে বেশিরভাগই খুব নোংরা আর অপরিষ্কারভাবে বানানো হয়। তবে বাড়িতে যদি এভাবে বানানো যায় তাহলে খুবই স্বাস্থ্যসম্মতভাবে বানানো যাবে। তাই এই লক্ষ্মী পূজায় কিন্তু অবশ্যই করে একবার বাড়িতে এভাবে করে দেখতে পারেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। আর যখন চিনির বাতাসাটা তৈরি করবেন তখন যদি শেপগুলো দিতে দিতে যদি জমে যায় তখন আরেকটু সামান্য পরিমাণে জল দিয়ে গলিয়ে ফুটিয়ে আবার ওই একই রকম ভাবে দিলেই হবে, শুধু একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে। খুব ভালো করে জাল দিয়ে আমি গুড়ের মধ্যে একটা পাক এনেছি, দেখুন একদম আঠালো দেখেই বোঝা যাচ্ছে। এইবার আমি নামিয়ে সঙ্গে সঙ্গে শেপগুলো দিয়ে নেব। সেট করার জন্য ওই একই রকম ভাবে একটা থালার ওপরে পেপার দিয়ে তার উপরে চিনির গুঁড়ো লাগিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প করে দিয়ে দেব। চিনির বাতাসা এবং গুড়ের বাতাসা দুটোকেই আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার আপনাদের দেখাবো যে বাতাসাগুলো কেমন হয়েছে। গুড়ের বাতাসাগুলো প্রথমে দেখাচ্ছি, দেখুন কেমন সুন্দর হয়েছে। আর ওপরে ওপরে এই যে সাদা সাদা ভাবটা দেখছেন, এটা কিন্তু চিনি দেওয়ার জন্যই হয়। এবার এইভাবে করে একটুখানি ঠেলা দিলে দেখবেন খুব সহজে উঠে আসছে। এই দেখুন, নিচে যেহেতু কাগজ দেওয়া রয়েছে আর চিনির গুঁড়ো রয়েছে, তার জন্য কিন্তু একটু আটকাবে না। আর নিচের দিকটা দেখুন কেমন সুন্দর হয়েছে, কত সহজে উঠে আসছে সবগুলো, খুব সুন্দরভাবে জমেছে। এই দেখুন বাতাসাগুলো কতটা সুন্দর হয়েছে। এবারে চিনির বাতাসাগুলো দেখাচ্ছি, দেখুন এই বাতাসাগুলো কিন্তু খুব সহজে এইভাবে উঠে আসছে, দেখুন কোনো সমস্যা হবে না তোলার সময়। আর এই বাতাসার নিচেগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে আর খুব সুন্দরভাবে জমেছে। প্রত্যেকটা বাতাসা দেখুন একটুও কিন্তু তুলতে কোনো সমস্যা হচ্ছে না। আর এগুলো তুলে যে কোনো কৌটোর মধ্যে ভরে রেখে দেবেন, কোনো সমস্যা হবে না, একটুও গলেও যাবে না। তো বন্ধুরা, আজকের রেসিপিতে তো আপনারা দেখলেনই কত সহজভাবে এবং কত কম সময়ের মধ্যে একদম দোকানের মতন বাতাসা বানানো গেল। আর এগুলো বানানো যেহেতু খুবই সহজ, তাই কিন্তু একবার হলেও এই বাড়িতে এইভাবে করে বানিয়ে দেখবেন। সামনে লক্ষ্মী পুজো আসছে, এই লক্ষ্মী পুজোয় কিন্তু একদম স্বাস্থ্যসম্মতভাবে এবং সহজভাবে এই বাতাসাগুলো বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।